কি কি বোন কোনটা দাও তো, কি চাচ্ছে, কোনটা দেবো? তোমরা জানো হয়তো কি খাই।
কখন কি খাই এটা পাগল।
কোনটা কোনটা নেবা?
দেখ কোনটা নিবি।
এটা?
এই দেখো, দেখেছো?
আচ্ছা দুটো লাড্ডু দাও আর একটা এই দিয়ে দাও, নাও।
এই তো 10 টাকা।
আর এখানে এই দুটো লাড্ডু দাও। বাড়ি ছেলেটাকে আমি পেয়েছি, ওকে আমি জিজ্ঞাসা করবো, ভাই তুই আমাকে ভুল বললি কেন? এ মা রাস্তার মধ্যে কী করছে? এইদিকে না এইদিকে তো ভাই। খাবি? কি খাবি? দোকান নেই তো এখানে। চল দাঁড়া দাঁড়া, গাড়িটা সাইড করে দাঁড়া, এক মিনিট এক মিনিট দাঁড়া ভাই, এক মিনিট। অ্যাকচুয়ালি চ, আমি তুই আমাকে হাত দেখালি, আমি ওইদিকে ভুল চলে গেছিলাম, ঠিক আছে? কি খাবি? কি কি বোন কোনটা দাও তো, কি চাচ্ছে, কোনটা দেবো? তোমরা জানো হয়তো কি খাই।
কখন কি খাই এটা পাগল।
কোনটা কোনটা নেবা?
দেখ কোনটা নিবি।
এটা?
এই দেখো, দেখেছো?
আচ্ছা দুটো লাড্ডু দাও আর একটা এই দিয়ে দাও, নাও।
এই তো 10 টাকা।
আর এখানে এই দুটো লাড্ডু দাও। বাড়ি কোথায় তোর?
এই তো এই পাড়া।
এদিকে, এই পাড়ারই না? আমি ওর কাছে না, আমি না প্রথমে বুঝতে পারিনি বুঝলে। আমি হচ্ছে কামালপুর ওই ঠাকুরটার ওখানে যাবো, ও আমাকে বলছে যে এই রাস্তায়, আমি এই রাস্তাকে ভুল করে আবার ঘুরে আসলাম।
এটা না,
আমি সোজা যাবো তাই তো? সোজা গিয়ে ডান দিকে রাস্তায় ঢুকবো,
সোজা দিয়ে, হ্যাঁ, বাদিকে যেতে হবে, পুকুর ছাড়িয়ে
সোজা গিয়ে ডান দিকে। আচ্ছা পুকুর ছাড়িয়ে ডান দিকে যাবো তাই তো? মানে পুকুর ছাড়িয়ে ডান দিকে রাস্তায় ঢুকবো। হ্যাঁ ভাই যাও। কত হয়েছে?
কুলছে
20। না খুচরো নেই আমার, গাড়িতে আমার ফোনটা রয়েছে।
দেখা যাচ্ছে তো।
হ্যাঁ দেখা যাচ্ছে, যাও ভাই। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ও ভাবলে হাত দেখাল, আমি চলে গেছি। এবার আসার সময় আমি আবার ওকে ডাকবো ভেবেছি, তারপরে বুঝলাম। ঠিক আছে কাকু আসছি। কিছু করার নেই, আমি প্রথমে বুঝতে পারিনি, ঠিক আছে, আমি বুঝতে পারিনি আমার যেতে হবে সামনে। তো আমি ভুল করে মানে ওই ছেলেটা, বাচ্চা ছেলেটা একটুখানি সমস্যা আছে, আমি ওর ব্যাপারটা প্রথমে বুঝতে পারিনি। তো যখন আমি আবার মানে ওকে ভাবলাম ওকে আমি বলবো যে এটা কেন করলি, কিন্তু এসে দেখলাম মানে ও সত্যিই মানে ওটা আমারই ভুল। ঠিক আছে চলো সামনে যেতে হবে। ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে? আমি আবার প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের প্যান্ডেলের একটু আগের থেকে আমি আবার ভিডিওটা অন করছি, ঠিক আছে? মানে সত্যি কথা বলতে কি বলো তো, মানে ওই বাচ্চাটাকে দেখে না আমার খুব খারাপ লাগলো, মানে আমি নিজেও বুঝতে পারিনি যে ও সমস্যাতে আছে। আমি ওকে ভাবি প্রথমে বলতে গেছিলাম ভাই ভুল রাস্তা কেন বললি, সে যাই হোক ওকে।